সাইদুর রহমান ভাই উপস্থিত আছেন, আমাদের বেলাল ভাই উপস্থিত আছেন, কোষাধ্যক্ষ পদে আমার জনাব সাহেব চৌধুরী সাহেব, আরো অন্যান্য সদস্য, হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ কামাল উদ্দিন উপস্থিত আছেন, হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের সম্মানিত সদস্য জনাব ফজলুল হক কাজল উপস্থিত সম্মানিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আলোচনা সভাকে
না, দাদা আছেন আর দাদা ভাই আছেন। আমি কি দেবো?
কইন, আমি পরে
আপনারা কই এরপরে? বিসমিল্লাহির রহমানির রহিম। পরিবহন শ্রমিক কার্যালয় দুর্গাপুর বাজার আজকের যে আমরা বিদায় অনুষ্ঠান, সম্মানিত সভাপতি এবং হবিগঞ্জ জেলার পরিবহন শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ ও শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের সানিয়া ভাই লন্ডন গমন উপলক্ষে আজকের আয়োজন, ওনার সাথে আমরা হেল্পারি করছি অনেকদিন, চলাফেরার ক্ষেত্রে অনেক ভুলভ্রান্তি হয়েছে, উনি আমাদেরকে ক্ষমা করে দিচ্ছেন যদি কোনো ভুলভ্রান্তি হয়। আমরা ওনার জন্য দোয়া করতাম উনি যেন জীবিকার তাগিদে লন্ডন পাড়ি দিতেছেন, উনি যেন সুস্থভাবে সুন্দরভাবে গিয়ে পড়তে পারেন, এই দোয়া আমরা করতাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
আমার
ও দু এক কথা হোক।
সুরজ আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের কার্যকরী সদস্য, সম্মানিত উপস্থিত হবিগঞ্জ জেলা বাস মিনি বাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি, উপস্থিত হবিগঞ্জ জেলা বাস মিনি বাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় সংবর্ধনাটা আসলে অত্যন্ত দুঃখজনক বিষয়। দীর্ঘদিন ওনার সঙ্গে আমরা হেল্পারি করছি এবং আজকে তাকে শেষ বিদায় জানানো হচ্ছে। আসলে জীবনের তাগিদে অনেকেই আমরা অনেক দেশেই যাইতে হয়। উনি অত্যন্ত একজন ভালো মানুষ, এলাকার সমস্ত শ্রমিকরা জানে এবং অনেক মানুষের ক্ষেত্রে উনি সামনের দিকে আগায় আগিয়ে এগিয়ে যাওয়ার দিক দিয়ে এগিয়ে যাওয়ার দিক দিয়ে উনি সবাই সামনের দিক দিয়ে অগ্রসর হচ্ছেন, অগ্রসর দিচ্ছেন। এবং উনি আজকে আমাদের একজন মাতার খুঁটি হিসাবে আমাদের পাশে ছিলেন। আজকে যেহেতু ওনাকে আমরা সংবর্ধনা বিদায় অনুষ্ঠান যে আয়োজন করা হয়েছে, আমরা এটা মান্না নিতে পারতেছি না, এরপরও দেওয়া লাগতেছে, কি করবো। আজকে জীবনের তাগিদে উনি অনেক দূর দেশে যাইতেছেন। কাজেই উনি যদি চলার পথে রাস্তাঘাটে ভুলভ্রান্তি হয়ে থাকে, বাজারঘাটে, রাস্তাঘাটে, গ্রামগঞ্জে যাদের সাথে যদি কোনো ধরনের ভুলভ্রান্তি করে থাকেন, বিনীতভাবে আমি দূর হাত করে সবার কাছে আল্লাহর হস্তে মাপ চাচ্ছি। দূর প্রবাসে যাওয়ার তাগিদে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে উনি আমাদের একজন মাতার ছাতা হিসাবে ছিলেন। আরো যারা আমরা সিনিয়র আরো যারা আমরা সিনিয়র শ্রমিক বৃন্দরা আছেন, আপনারা দয়া করিয়া আমরা এই প্রত্যাশা আশা রাখি আপনাদের উপর, আপনারা যেন আমাদেরকে ছায়া হিসাবে সবসময় দিয়ে থাকেন, এই আশাটা আপনাদের কাছে আমরা চাই। কারণ একজন যেহেতু আমাদের কাছ থেকে চলে যাচ্ছেন, আরো আরো অনেকে আছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যেহেতু আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন বিপদে আপদে চলার ক্ষেত্রে, যেখানেই আমরা বিপদের সম্মুখীন হই না কেন, আপনারা এদিক দিয়ে আমাদেরকে একটু খেয়াল রাখবেন। এই প্রত্যাশা প্রত্যাশা রেখে আমাদের আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।